ইংল্যান্ডের বাজবল তত্ত্ব সবার জানা, তাইবলে শেষদিনে 350 রান তাড়া করে জয়। অবিশ্বাস্য হলেও ইংলিশদের রক্তে এখন যা মিশে গেছে, এটাকে ড্রেসিং রুমের সংস্কৃতি বলছেন ইংলিশ অধিনায়ক। আর নতুন কাপ্তান শুভমান গিলকে আগলে রাখতে চান ভারত কোচ গৌতম গম্ভীর। ক্ষুব্ধ দেশটির সাবেক অধিনায়ক সুনীল গাভাস্কার।
কাটা ঘায়ে নুনের ছিটা বলতে যা বোঝায়, মাইকেল ভন তেমনটাই দিয়েছেন ভারতকে। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক প্রস্তুত ভারতের ফিল্ডিং কোচ হতে। ভারতের Headingly হার্টব্রেকের অন্যতম কারণ ক্যাচ মিস। দুই ইনিংসে 7 ক্যাচ ফেলেছেন ভারতীয় ফিল্ডাররা, যার 5টাই প্রথম ইনিংসে। খেপেছেন সাবেক অধিনায়ক সুনীল গাভাস্কার।
পুরো কৃতিত্ব ইংল্যান্ডের। ভারতের ৫ সেঞ্চুরির পরও তারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেনি। আর ভারতের হার শুধু ক্যাচ মিসে নয়, তাদের গ্রাউন্ড ফিল্ডিং কোনো মতেই টেস্ট মানের নয়।
শুধু ফিল্ডিং নয়, ভারতের ব্যর্থতার নেপথ্যে আছে আরও কিছু প্রভাবক। দুই ইনিংসে টেলেন্ডারদের দ্রুত গুটিয়ে যাওয়া, জসপ্রীত বুমরা নির্ভরতা বা শুভমান গিলের প্রশ্নবিদ্ধ অধিনায়কত্বের অভিষেক, সবকিছু নিয়েই চলছে পোস্টমর্টেম। তবে গিলকে আগলে রেখে হারের দায় পুরো দলকে দিচ্ছেন কোচ।
আমরা যখন হারি একসাথে হারি, যেমন জিতি একসাথে।
এদিকে ইংল্যান্ডের জয়ের নায়ক বেন ডাকেটকে প্রশংসায় ভাসিয়েছেন সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন।
এই জয়ের কেন্দ্রে বেন ডাকেট। আমার মতে সে বর্তমান সময়ে তিন ফরম্যাটের সেরা ব্যাটার। তার চেয়ে অনেকেই ভালো ব্যাটার আছে এক ফরম্যাটে, কিন্তু তিন ফরম্যাট মিলে কেউ নেই।
টেস্ট ইতিহাসে এবারই প্রথম প্রমাণ হয়েছে 5 সেঞ্চুরি করেও হারা যায়, শেষ দিনে 350 রান তাড়া করেও জেতা যায়।
টেস্ট ক্রিকেট 5 দিন ধরে হচ্ছে, সেটা ভালো। এই জয় শুধু স্কিলের নয়, বরং আমাদের ড্রেসিং রুমের মনোভাবের প্রমাণ।
ইংল্যান্ডের বাজবল সংস্কৃতি এখন বিশ্ব জানে, হয় জিতব নয় হারব। তাই তো নতুন যুগের পথ চলায় মাত্র একটা টেস্ট ড্র করেছে England. Rezwanuzzaman, Channel 24।